আসসালামু আলাইকুম। পরন্ত বিকেলে আমি আমার শশার জমিতে আসলাম। তো এই শশাটা শীতকালীন শশা, এটা একটি দেশীয় শশা। তো এই শশার গাছের বয়স আজকে 15 দিন। তো গাছের গ্রোথ একটু কম। আমি আজকে আপনাদেরকে শুধু শেখাবো না, আপনাদেরকে একটা ভুল ধরিয়ে দেব। তো আগে গাছের কন্ডিশনটা দেখাই। এই যে গাছের কন্ডিশন, এই তো গাছের কন্ডিশন দেখেন। এই যে পাতা কেমন হয়ে আছে, এই যে, এই যে, তো এই যে দেখেন আরও একটি পাতা। তো এই হচ্ছে গাছের কন্ডিশন। তো এখন এই গাছগুলা আমি একটু স্প্রে করেছিলাম গাছের যখন 11তম দিন থাকে সেই সময়। তো দেখেন এই যে পাতাগুলো পুড়ে গেছে। এই যে আরেকটা ভালো করে দেখাই, এই যে এইখানে ভালো করে দেখতে পারবেন যে পাতা, বীজ পাতা পুড়ে গেছে। তো যে সময় আমি স্প্রে করেছিলাম, এই যে এই এক পাতা, এটাও বের হয়েছিল না। এই যে দেখেন ওষুধ কিন্তু এখনো গায়ে লেগে আছে। তো আমি এই জমিতে, এই টোটাল জমিতে, এই যে দেখেন, এই যে, এই যে আবার দেখেন সবগুলো খারাপ নাই, যেগুলা পুরার সেগুলা পুড়ে গেছে। তো আমি মূলত এই জমিতে, এই যে দেখেন এই বীজ পাতা কত সুন্দর আছে, তাই না? দেখেন আবার এই গাছটা এই যে, এই যে পুড়ে গেছে। মূলত এই জমিতে আমি 11তম দিনে অ্যামিস্টার টপ 10 ml, ইমিটাফ 9 ml, সাথে গাছের গোড়া পচা নিরোধক একটা ছত্রাকনাশক 80 WP ব্যবহার করেছি প্রায় 30 গ্রাম হারে। তো যার ফলে এই ছোট গাছগুলা, বীজ পাতার গাছগুলা, এই যে দেখেন, সহ্য করতে পারেনি, এই গাছগুলার পাতা পুড়ে গিয়েছে। এই যে দেখেন, বেশিরভাগ গাছের পাতাই এরকমভাবে পুড়ে গিয়েছে। তো যার ফলে গাছের গ্রোথ একটু কম হয়ে গিয়েছে। তারপরেও গাছগুলা এখন পর্যন্ত যে ভালো আছে, নতুন পাতা বেরোচ্ছে, এটা আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে গাছের কন্ডিশন। তো আমার এখানে ভুল কোথায়, সেটা হচ্ছে আমি অ্যামিস্টার টপের সঙ্গে আরেকটা ছত্রাকনাশক তো ব্যবহার করেছি, সাথে আবার ইমিটাপটা একটু বেশি পড়ে গিয়েছে, কারণ এত ছোট গাছে 5 ml যথেষ্ট। এর বেশি দিলে গাছের একদম চারা পাতা গাছগুলার এরকম অবস্থা হবে, এটা কনফার্ম, এটা শিখে নিলাম এবং আপনাদেরকেও জানালাম ব্যাপারটা, যে আমি ভিডিও করি বলেই যে আমি সব জানবো তা না। আসলে আমিও একজন কৃষক, আর কৃষকের ভুল হবে এটা স্বাভাবিক। আর এই গাছগুলা মূলত ঠিক হয়ে যাচ্ছে, যাবে। তো আমি আরও 2 দিন পরে ম্যানকোজিব ব্যবহার করব, তাহলে গাছটা একটু সফট হবে। কারণ এখনও গাছকে কিছু দিতে আমার মনে চাইছে না, কেননা গাছ গাছের মতো বাড়তেছে, যেহেতু তার বীজ পাতা পুড়ে গিয়েছে। তো এখন মূলত এই যে বীজ পাতাগুলো একবারে নষ্ট হয়ে গেছে। তো এখন মূলত এই জমিতে কিছুই করার নাই, একটু বড় হবে তারপরে বাদ বাকি স্প্রেটা করা হবে, তো তখন গাছগুলা একটু সতেজ হবে। তো এটাই বলতে চাচ্ছিলাম যে ইমিটাফ ছোটোকালে ব্যবহার না করাই ভালো। অ্যামিস্টার টপ দিতে পারেন, কিন্তু পরিমাণ মতো, শুধু অ্যামিস্টার টপ, সাথে অন্য কিছু না, বা এর সাথে অটিস্টিন টাইপের কোনো কিছু দিতে পারেন পচনের জন্য, ঢলে পড়ার জন্য। এক পাতা হওয়ার পরে দেওয়াই সবচেয়ে উত্তম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।